অবশেষে ঝিল্লির সাথে তার ভাইয়ের সব ধরনের অভিমান মুছে দিল ঋষি। হ্যাঁ বন্ধুরা, তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে দেখা যায় তেঁতুল পাতা রাখি উৎসবের অনুষ্ঠান চলছে। এক একে সব মেয়েরাই তাদের ভাইদেরকে রাখি পরাচ্ছে। এরপর মায়া সেখানে আসে। তখন ঝিল্লি মায়াকে বলে, তুমি সবাইকে রাখি পরিয়ে দাও। মায়ার হাতে রাখি দেখেই তাতাই সেখান থেকে চুপিসারে সরে যায়, যাতে মায়া তাকে রাখি পরাতে না পারে। তাতাই যেখানে লুকিয়েছিল সেখানে অমিত এসে বলে, হঠাৎ এখানে লুকিয়ে আসো কেন? আমি বুঝে গেছি মায়া যেন তোমাকে না রাখি পরাতে পারে, তাই না? তাতাই জবাব দেয়, আপনি ভুল ভাবছেন, তেমন কিছু নয়। এরপর অমিত উঠানে আসে। তখন ঝিল্লি তাকে রাখি পরিয়ে দেয়। কিছুক্ষণ পর রানা আসে, তাকেও রাখি পরানো হয়। রানা ঝিল্লিকে বলে, তোমার জন্য আমার জীবনে এত পরিবর্তন এসেছে, তুমি না থাকলে এসব কিছুই হতো না। অন্যদিকে রঞ্জু ও বাচ্চারা রিঙ্কির বাবাকে রাখি পরিয়ে দেয়। এটা দেখে ঝিল্লির মন খারাপ হয়ে যায় তার দাদার জন্য। সে মনে মনে বলে, দাদা আমি তোর জন্য রাখি তুলে রেখেছি, যেদিন তুই ভালো হয়ে যাবি সেদিন তোর হাতে রাখি পরাবো। হঠাৎ সেখানে ঝিল্লির দাদা এসে উপস্থিত হয়। এটা দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়। ঝিল্লির দাদা বলে, আমাকে রাখি পরাবি না? আমাকে ক্ষমা করে দে প্লিজ। ঝিল্লি তার দাদাকে বলে, তুই কথা দে, আর কখনো খারাপ কাজ করবি না, ভালো হয়ে যাবি। ঝিল্লির দাদা প্রতিশ্রুতি দেয়, হ্যাঁ আমি ভালো হয়ে যাব, আমি অনেক অন্যায় করেছি, আর করবো না। এ কথা শুনে ঝিল্লি খুশি হয়ে দৌড়ে ঘরে যায় এবং ঋষিকে বলে, আজ আমার জীবনে খুব খুশির দিন, দাদা এসেছে আমার হাতে রাখি পরানোর জন্য, দিনটা আমার কাছে খুবই স্পেশাল। সে রাখি নিয়ে ফিরে এসে তার দাদাকে পরিয়ে দেয়। রাখি পরানোর পর তার দাদা বাচ্চাদেরকে ডাকে। প্রথমে তারা আসতে চায় না, কিন্তু ঋষি অনুমতি পেয়ে বাচ্চারা বাবার কাছে যায়। মোমো জিজ্ঞেস করে, ড্যাড এখন থেকে তুমি আমাদের সাথেই থাকবে? ঝিল্লির দাদা বলে, আমি কিভাবে থাকবো বলো, আমি তো এখানে থাকি না। তখন বড় মা বলে, তুমি চাইলে এখানে থাকতে পারো, তুমি থাকলে আমাদের মনে হবে রঞ্জা আমাদের কাছেই আছে। ঝিল্লির দাদা ধন্যবাদ জানিয়ে বলে, আপনারা আমাকে ক্ষমা করেছেন, এটাই আমার জন্য অনেক বড় ব্যাপার, কিন্তু আমি এখানে থাকতে পারবো না, মাঝে মাঝে আসবো। এরপর তিনি ঝিল্লিকে রাখি পরানোর উপহার হিসাবে কোকো মোমো মিষ্টির আইনি দায়িত্ব দিয়ে দেন এবং তার সমস্ত সম্পত্তি ঝিল্লির নামে লিখে দেন। এটা দেখে সবাই অবাক হয়। এরপর ঝিল্লির দাদা ঋষির কাছে গিয়ে তার পায়ে ধরে ক্ষমা চায়। ঋষি তাকে বুকে জড়িয়ে নিয়ে বলে, এরকম ভুল আর করিস না। এরপর ঋষি ঝিল্লিকে বলে, মনে করো এটা তোমার ঋণ সুদ, গত বছর তুমি আমার ভাই বোনদের সাথে আমার সম্পর্ক ঠিক করেছিলে, আজ আমি তার ঋণ শোধ করলাম। ঝিল্লি অবাক হয়ে ঋষির দিকে তাকিয়ে থাকে। হঠাৎ সে খেয়াল করে মায়া বারান্দার রেলিং এর উপর দিয়ে হাঁটছে। তখন সে চিৎকার করে ওঠে। ঠিক তখনই মায়া রান্নাঘর থেকে চায়ের ট্রে হাতে হাজির হয়। ঝিল্লি অবাক হয়ে বলে, তুমি এখানে কিভাবে এলে? তুমি তো এইমাত্র উপরে হাঁটছিলে। ঋষি বলে, এটা কিভাবে সম্ভব? নিশ্চয়ই তোমার ভুল হচ্ছে। একই সময় একজন মানুষ দুই জায়গায় কি করে থাকতে পারে? ঝিল্লি কিছু বলতেই যাচ্ছিল, তখন তাতাই এসে বলে, তোমার ভুল হওয়াটা অসম্ভব নয়, ও যদি ওপরে যেত আমি দেখতে পেতাম। তাতাইয়ের এমন হ্যাংলামি দেখে তার মা রেগে গিয়ে তাকে টেনে নিয়ে যায়। এরপর মায়া সবাইকে চা দিতে চায়, কিন্তু কেউ চা খায় না। শেষ দিশে ঝিল্লি মায়াকে বলে, একটা সত্যি কথা বলবে? মায়া জবাব দেয়, সত্যিই আমি উপরে যাইনি, আমি রান্না করছিলাম, আমি তো কোনো ভূত নই যে একই সাথে দুই জায়গায় থাকবো। ঝিল্লি জিজ্ঞেস করে, কে তুমি? তখন মায়া বলে, আমি মায়া। এই ছিল তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, আর আপনাদের মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না।